আজকের রেসিপিটা আমার খুবই পছন্দের একটা রেসিপি, তাই আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। প্রথমে তো মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে ভেজে নেব। এরপর কড়াইয়ে সর্ষে তেল দিয়ে তাতে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এরপর কিছুটা আদা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। আদাটা খুব ভালো করে ভেজে নেব। এরপর কিছুটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। এবার এক চামচ মতো টমেটো পেস্টও দিয়ে দেব। এরপর গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে আমি কিছুটা গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। মশলার সাথে গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো একটু একটু করে ভেঙে দিয়ে গোবিন্দভোগ চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর ততক্ষণ অবধি মেশাবো যতক্ষণ না চালটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যায়। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি গরম জল করে রেখেছিলাম, যতটা গোবিন্দভোগ চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ জল দিয়ে প্রায় দশ পনেরো মিনিট হতে দেব। আমি এখানে দেড় কাপের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি, তাই তিন কাপ জল দিয়েছি। এরপর চালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটা কিন্তু এখনই দেবো, আগে দিলে কিন্তু চালটা সেদ্ধ হবে না। এরপর ঢেকে আর পাঁচ মিনিট মতো হতে দেব। নামানোর আগে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। এটা কিছুক্ষণ রেখে দিলেই একদম কিন্তু ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, আজকের মতো রেডি মুড়িঘণ্ট। কেমন লাগলো জানিও।